হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালোই আছি মোটামুটি। আর আমার সকাল তো শুরু হয়ে গেছে সকাল 6টাতেই। তো শীতকালে খুব প্রবলেম হয়, গরমকালটা তাও ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু শীতকালে এই ভোর 6টার সময় ওঠা আর তারপরে ওই ট্যাঙ্কের ঠান্ডা জলে হাত দেওয়া, মানে মেয়ের জন্য টিফিন বানানো, তো সেইটা সত্যিকারেরই খুব অত্যাচার হয়ে যায়। কিন্তু কিচ্ছু করার নেই, কারণ ছেলে মেয়েকে তো স্কুলে পাঠাতেই হবে। আর আমি সত্যি কথা বলতে স্কুল কামাই করার একেবারেই পক্ষপাতী নই। তো সেই জন্য কী শীত কী গ্রীষ্ম বর্ষা, ওদের শরীর খারাপ ছাড়া খুব একটা আমি স্কুল কামাই করতে চাই না। আর যদি এমার্জেন্সি কোনো পারপাসে হয় সেটা আলাদা কথা। তো এখন মেয়ে রেডি হয়ে গেছে ফুল, এখন শুধু আমি ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর ওর চুল বাঁধাটা আমার কাছে একটা খুব কঠিন কাজ মনে হয়, কারণ ওর চুলে যদি জট থাকে তো সেটা খুব আস্তে আস্তে আমাকে ছাড়াতে হয়। একটু চুলে টান লাগলেই মানে রীতিমতো কেঁদে দেবে এমন অবস্থা। তো এটা আমার কাছে খুব একটা কঠিন কাজ মনে হয়। তো সেই কঠিন কাজটাই আমি ধীরে সুস্থে করে নিচ্ছি। আর এখনও জলমুড়ি খেতে বসে গেছে। সকালে তো জলমুড়ি খেয়েই স্কুলে যায়, যারা আমাকে ডেলি দেখো আমার ডেলি ব্লগগুলো তারা তো জানোই। তো এটা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব সময় একই রকম খাবার। ওরা টিফিনটা ভ্যারাইটি টিফিন নিয়ে যায়, আমার ছেলে কেন মেয়ে কেন, টিফিনটা প্রত্যেক দিন নতুনত্ব টিফিন থাকে, কোনো দিনই একঘেয়ে টিফিন থাকে না। কিন্তু সকালের খাবারটা ওরা দুজনেই ভাই বোনে, মানে প্রত্যেকটা সিজনেই ওরা কিন্তু ওই নুন চিনি জল মুড়ি একটুখানি খেয়ে যাবে। গরমকাল হলে নর্মাল জল দিয়ে, আর শীতকাল হলে একটু ঈষদুষ্ণ জলের মধ্যে নুন চিনি জল মুড়িটা দিই। তো এখন আমরা নিচে চলে এসেছি, মেয়ে আর আমি। আর নিচে যে অপরাজিতা গাছে ফুল ফুটে থাকে সেটাই আমার মেয়ে মানে দেখছে আছে নাকি, তোলার চেষ্টা করছে।
তো এইমাত্র মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে জাস্ট ওপরে এলাম। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে আস্তে আস্তে। তো আর আমার তো প্রচণ্ডই ঠান্ডা লেগে যাচ্ছে এখন, কেন জানি না, হিমোগ্লোবিন কমের কারণে কিনা তাও জানি না। হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময় মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। সেই সকাল 6টা থেকে উঠেছি, আর উঠে এখন মেয়েরটা কমপ্লিট হলো, এরপর ছেলেকে স্কুলে পাঠানো কমপ্লিট হবে, দেন আমি রান্নাঘরে ঢুকবো। তো পরপর দেখতে থাকো আমার এই dailyroutine, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের এই অসম্ভব ভালোবাসা এবং সাপোর্টের জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো।
বোধি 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 উঠে পড়ো, স্কুলে যেতে হবে বাবা। বোধি বোধি সোনা, ও সোনা, সোনা উঠে পড়ো, চলো স্কুল আছে বাবা। বাবা এই যে এই যে এই যে এই যে বোধি, চলো আমি পিঠে করে নিয়ে যাবো, চলো।
এই যে গুড মর্নিং, গুড মর্নিং, উঠে পড়ো, উঠে পড়ো, গুড মর্নিং, গুড মর্নিং বোধি সোনা, উঠে পড়ো, উঠে পড়ো বাবা।
বোধিবাবুকে বহু কষ্টে ঘুম থেকে তুললাম। আর ছেলেটার কদিন ধরে খুব কাশি হচ্ছে, তাই ব্রাশ করতে গিয়ে দেখো না কেসে কেসে অস্থির হয়ে যাচ্ছে। এই সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখেছি কাশিটা বেশি হয়।
এই যে আমাদের বোধিবাবু রেডি স্কুলের জন্য। বোধি সে গুড মর্নিং,
মর্নিং, গুড মর্নিং।
জোরে Good morning. কি মনে হচ্ছে, ঘুম পাচ্ছে? আর যেদিন স্কুল থাকে না, ছুটি থাকে, সেদিন কেন ঘুম পায় না? বোধি
ঘুম পাইনি,
ঘুম পায়নি তাই?
চোখ খোলা আছে তো।
আচ্ছা, জল বিস্কুট খাবে না জল মুড়ি খাবে?
জল বিস্কুট।
জল বিস্কুট, ঠিক আছে।
বোধির কথা মতোই আমি জল বিস্কিট নিয়ে চলে এলাম। টিফিনটা যেহেতু ভারী টিফিন দিয়ে, আর ওর তো ক্লাস বেশিক্ষণের জন্য নয়, 2 ঘন্টার ক্লাস থাকে, তো সেজন্য দুটো বিস্কিটই নিয়ে এসেছি। এই মারি বিস্কিটটা খেতেও কিন্তু ছোটোর থেকেই খুব ভালোবাসে। আর ছোটোবেলায় ওকে এমনি জল বিস্কিট খাওয়ানো হতো, মানে এমনি যেরকম হালকা জলের মধ্যে বিস্কিটটাকে গুলিয়ে নিয়ে, একদম যখন ছোট ছিল, তারপর থেকে এখনও বড় হয়ে যেতে এখন তো ওই জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ওকে বিস্কিট দিলে ও একসাথে 8-10টা বিস্কিটও খেয়ে নেবে, মানে এতটাই ও ভালোবাসে খেতে। নর্মালি অনেকে দেখবে মারি বিস্কুট খেতে চায় না, আর আমার বোধি কিন্তু মারি বিস্কুটটা খুব পছন্দ করে, চায়ের সাথে জলের সাথে। তো যাই হোক, বিস্কিট জল ওর খাওয়া হয়ে গেল, এটা খুব ও তৃপ্তি করেই খায়। আজকে আর জলমুড়ি খেতে চাইলো না।
তোমাকেও অন্যরকম। এটা হচ্ছে ভিটামিন। এসো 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 বাবা, এসো। হাঁ করো, হাঁ করো, হাঁ করো। ওরকম করে খানা, হাঁ করে খেতে হয়।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, হাঁ করো, হাঁ করো। ম্যাঙ্গো খেতে
ম্যাঙ্গো।
করো না, ওখান থেকে মা দুর্গাকে নমো করো না। I card, এই যে। এই তো, এই তো।
কয়েকদিন আগে ডক্টরস চেক আপে গেছিলাম, ভাই বোন দুজনেরই ভ্যাকসিন ছিল, তো তখনই ডক্টর কিছু মেডিসিন দিয়েছিল।
আর সেই মেডিসিনের মধ্যে একটা সকালবেলা এখন খাওয়াতে হয়, তো সেটাই খাইয়ে দিলাম। খাইয়ে ওকে রেডি করে মিঠুদির সাথে পাঠিয়ে দিলাম। তারপরে আমার এই আয়রন করা জামা কাপড়গুলো অনেক দিন ধরে এসে পড়েই আছে, তা সে এক্ষণে আছে বলে আমার আর গোছানোই হচ্ছিল না, তো সেগুলো আমি একদম আলমারিতে ঢুকিয়ে দিলাম। তারপরে সোজা চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে দেখতে পাচ্ছ প্রচুর মাছ আছে, মানে ওদিকে রুই মাছ আছে, এদিকে চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ আছে, আর এদিকে লাল শাকটাও মিঠুদি কেটে দিয়ে গেছে। আমি লাল শাকটা প্রথমেই ভাজবো বলে। আর ভালো ভালো বেশ ছোটো ছোটো মোরলা মাছও এনেছে, আমাদের মাছওয়ালা দাদা এনেছিল, তো সে দিয়েছে। তো মোরলা মাছটা আমি খুব ভালোবাসি, আমি এমনিতে মাছ খেতে ভালোবাসি না খুব একটা, কিন্তু মোরলা মাছটা বেশ ভালো লাগে। এদিকে গরম গরম চা বসিয়ে দিয়েছি, দুধ চা একটু, যদি আমি খাবো না, এটা আমার হাজব্যান্ডের জন্য। তো চাটা ওদিকে হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি পাশে, বাচ্চাদের জন্য একটু ডাল হবে বলে। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। ঝটপট করে রান্না করে নিতে হবে, কারণ রান্না করতে করতে মাঝখানে আবার ওরা যখন স্কুল থেকে আসবে ছেলে মেয়ে পরপর, তখন আবার আমার অনেকটা সময় চলে যায়।
কি আবার বাহুলি বদি, আবার বাহুলি বদি আজকে?
হ্যাঁ।
ঠিক আছে, তাও চিপসের থেকে ভালো।
না,
ফ্রুটস নিতে পারতিস, তোকে বলেছিলাম না ফ্রুটস নিবি।
পুরুষ নিতে দাদুর দোকানে ফুস নেই।
হ্যাঁ ফ্রুটস নেই, দাদুর দোকানে কি ফ্রুটস থাকবে নাকি? ফ্রুটসের দোকানে তো ফ্রুটস থাকবে।
তুমি তো ফুস কিনেছে।
ফ্রুটস এনেছে, তাহলে এটা নিলে কেন? পড়াশোনা করেছো?
হুম।
কি করলে?
এই তো নিয়েছি বাবা, আজকে তো ভয় গেছে।
কি কি পড়াশোনা হলো? কি পড়াশোনা হলো বলো আগে।
ABCD।
প্রত্যেক দিন ABCD। ঠিক করে বলো, বদমাইশি করছো, ঠিক করে বলো।
অ হয়েছে।
অ হয়েছে আজকে? অ লেখাটা ঠিক হয়েছে?
হ্যাঁ।
দেখতেই পেলে মাছ ভাজা বসাতে না বসাতেই বধি এসে হাজির স্কুল থেকে। আর ওর সাথে একটু সময় কাটানোর পরে এখন এই যে মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। তো মাছ ভাজাটা করে নেবো, কারণ মাছের ঝোল করবো ভাবছি আজকে, তো সেই জন্য মাছগুলো ভেজে নেবো। আর ওদের মাছটা আমি পরে রেখে দেবো গরম গরম ভাজার জন্য। আর এদিকে আমি মিঠু দিয়ে বদিকে আনতে গেছিলো, তো কয়েকটু ফল একটু সবজি এগুলো আনতে দিয়েছিলাম। তো মৌসুমিটা ওদের শেষ হয়ে গেছিলো। মৌসুমির রসটা আমার ডেলি লাগে, দুজনের জন্য একটা একটা করে দুটো মৌসুমি আমার ডেলি প্রত্যেক দিনই লাগে, তো সেই জন্য মৌসুমিটাই আনতে দিয়েছিলাম। তো মিঠু দিয়ে একটু টুকটাক ফলও নিয়ে এসছে, যেহেতু ফল ছিল না। আর এদিকে সবজিও কিছু আছে, মূলো আছে, আর ভেতরে এদিকে বিট আছে। বিটটা আমার মেয়েকে আমি দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝেই, আগে রেগুলার দিতাম, তো এখন মাঝে মাঝে দিই। এদিকে পটল আছে, পটলের দাম বেড়ে গেলেও এখন আমাকে নিতে হয় শুধুমাত্র আমার ছেলের জন্য, মানে শীতকালে না হলে পটল আমাদের বাড়িতে আসে না সেরকমভাবে, কিন্তু আমার ছেলে যেহেতু পটল ভাজা খেতে ভালোবাসে, তো শীতকালেও আমাদের কিন্তু পটল আসছে। তো এরকম টুকটাক সবজি যেগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিয়ে এখন আমি চলে এলাম একদম রান্নাঘরে মাছের ঝোলটা বসাতে। তো মাছের ঝোলের রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে যতটুকু পেরেছি শেয়ার করছি।
তো এটা তো সবাই জানো, প্রত্যেকটা বাঙালি বাড়িতেই তো মাছের ঝোলের রেসিপি আর কিছু বলার নেই, তবু আমি যেভাবে করি সেটা আমি শেয়ার করছি। তো এইভাবে করলে বেশ ভালোই লাগে খেতে। আর প্রথমেই রসুন দিয়ে দিলাম, একটু তেজপাতাও কেউ চাইলে দিতে পারো, আমি আর তেজপাতাটা দিলাম না তাড়াহুড়োতে। তারপরে একটু পেঁয়াজ কোচানো ভালো করে ভেজে নিয়ে একটুখানি পেঁয়াজ কোড়া মিশিয়ে দিলাম, সেটাকেও হালকা করে ভেজে নেব প্রথমে। আর ওদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে আদা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট পাশে আমি করে রেখে দিয়েছি। ওই মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এই যে এখন দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে ওটাকে কিছুক্ষণ ধরে কষাতে হবে। বেশি কিছু কঠিন ব্যাপার নয়, এমনি নর্মাল যেরকম কষানো হয়, তবে একটু সময় নিয়ে কষালে ভালো হয়। মানে আমি যে কোনো মশলা যখন কষাই তো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিই, যাতে মশলাটা একটু টাইম ধরে কষালে ভালো হয়। আর একটু গ্যাসের ফ্লেমটা বেশি হলে কি হয়, মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা কষাটা ঠিকঠাকভাবে হয় না। তো এদিকে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, তখন ওই ভেজে রাখা আলু পটলগুলো সব দিয়ে দিলাম, যেগুলো মাছের ঝোলে মানে দেবো। এখানে আলু পটলের জায়গায় অন্য কোনো সবজি, আলু পেঁপে বা শিম দিয়ে, আলু দিয়ে বা যে কোনো ধরনের সবজি ইউজ করে কিন্তু এই একই প্রসেসেই মাছের ঝোল করা যেতে পারে, বা শুধু আলু দিয়ে মাছের ঝোলও এইভাবেই করা যেতে পারে। তো এরপরে আমি কি করবো, একটু গরম জল পাশে করে রেখেছি, কারণ যে কোনো তরকারিতে দেখবে একটু গরম জল দিলে তার কিন্তু স্বাদটা মানে অন্যরকম হয়। তো সেই গরম জলটাই দিয়ে দিলাম। আর সবসময় তো আর গরম জল দেওয়ার সুযোগ হয় না, তবে শীতকালটাতে আমি চেষ্টা করি একটুখানি গরম জল দেওয়ার, কারণ এমনি জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, গরমকালে তাও ঠিক আছে। তো এরপর আর কি, এরপর ঝোল তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা ঝোল রাখবো। আলুটা সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হয়ে এলেই মাছগুলোকে দিয়ে দেবো, তারপরে গরম মশলা ছড়িয়ে দিলে আমার মাছের ঝোল রেডি। তো চলো দেখতে থাকো।
আমি তোর হার নিয়ে গেছি আর তোর চুরি নিয়ে গেছি। আমি
ভাইকে thank you বলো, ভাই বাউলি দিল যে, জড়িয়ে ধরে আদর করে দাও ভাইকে।
thank you thank you thank
Good boy, good girl.
you. বিনা পানিকে দেওয়ার ভাই, বিনা পানিকে খাওয়ার জিনিস দেওয়ার ভাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সবসময় বিনা করে খাবার জিনিস চাই।
কি হলো আজকে, হলে মনিটর হলে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ ভালো, ঠিক আছে
সবাই বুকস নেম নেম দেখে দেখে উড়ে যাচ্ছে।
ঠিক আছে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নাও।
আরে হ্যাঁ করছি।
রান্না করতে করতে আর তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি, যতটুকু পেরেছি রান্না তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল এইমাত্র, তার মাঝখানেই তো ছেলে এলো, মেয়ে, ওদের সাথে কিছুটা টাইম কাটালাম। তো এইসব করে মোটামুটি এখন রান্না কমপ্লিট, এখন বাজে 1:30। আর চলো কি কি রান্না করলাম তোমাদেরকে ঝটপট করে একবার দেখিয়ে দিই, তারপরে আবার স্নান টান করবো, মেয়েকে খেতে দেবো, দেখি ও নিজে হাতে খায় কি খাওয়াতে হয় কি ব্যাপার, সেসব দিকে লক্ষ্য রাখতে হবে। বুঝতেই পারছো আসলে ব্যস্ততার মধ্যেই তোমাদের সাথে যতটা পারি শেয়ার করি আমার কাজগুলো।
আর সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওগুলোর মাধ্যমে যেন তোমরা পজিটিভিটি পাও আর তোমাদেরও যেন কাজে এনার্জি আসে। তো চলো ঝটপট করে আগে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে হয়েছে পাতলা করে একদম মুসুরের ডাল, টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এখানে আছে লাল শাক ভাজা, আর এখানে ওই আলু পটল দিয়ে মাছের কারি মতো আর কি, খুব ঝোলও নয় আর খুব একদম মাখা মাখাও নয়। আর এখানে ওই ছোটো ছোটো মোরলা মাছগুলো দিয়ে একটা ওই কি বলবো আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে একটা ওই মাখা মাখা মতো চচ্চড়ি মতো ঠিক বলা যায় যাকে, আমরা আবার আমাদের শ্বশুরবাড়ি গ্রামের ভাষায় আবার এটাকে পোড়া পোড়া কি একটা বলে। তো যাই হোক, নাম যাই হোক না কেন খেতে ভালো হয়। আর এটা বানিয়েছি। আর এখানে আছে বাচ্চাদের জন্য সমস্ত ভাজাভুজি, স্পেশালি আমার ছেলের জন্য, কাঁচকলাটা আমার মেয়ের জন্য, আর পটল ভাজা আছে এদিকে, সেটা ছেলের জন্য, এদিকে দুজনের জন্য দুটো মাছ ভাজা। তো এই আজকে সিম্পল রান্না বান্না, আমার তো রান্না বান্না কমপ্লিট। আর এখন চলো আমি খাওয়া দাওয়াটা ওরা কি কি করবে সেটা একটু দেখে নিই। এদিকে দেখতে পাচ্ছ ছেলে প্রচণ্ড চিৎকার করছে, ভাই বোনে এক পর্ব মারপিটও হয়ে গেল, সেটার মীমাংসা করতে করতেও বেশ কিছুক্ষণ সময় চলে গেল। আমার আসলে সত্যি কথা বলতে রান্নাঘরে মানে এতটা টাইম লাগার কারণ হচ্ছে আমি তো একভাবে রান্না করতে পারি না, আমাকে রান্না করতে করতে আবার ওদিকে কতবার যে যুদ্ধ সামলাতে যেতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এইভাবেই করতে হবে এখন যতদিন না ওরা একটু বড় হচ্ছে। আওয়াজ শুনে বুঝতে পারছো কীরকম চিৎকার হচ্ছে, দুজনে এখন রীতিমতো যুদ্ধ চলছে, কুরুক্ষেত্র। তো চলো দেখি কি ব্যাপার, একটু সামলে আসি ওদেরকে।
ভাই বোনের মারপিট সামলানোর পরে এখন দুজন দুদিকে চলে গেছে। ছোটোটা একজন তাকে মিঠুদি নিয়ে এখন কি একটা করাচ্ছে কাজকর্ম, তার স্কুলের বা ওই ম্যাডামের কিছু হোমওয়ার্ক আছে। আর এদিকে মেয়ে হচ্ছে আমার এসেছে পুজো করতে। এই জবের থেকে আমার গাছে অপরাজিতা গাছে ফুল ফুটতে শুরু করেছে। ওপরের গাছটাতে তো ফুল আগে ফুটতো না, নিচেরটাতে ফুটতো। এখন আবার নিচের গাছটা একটু বয়স্ক হয়ে গেছে বলে ভালো ফুল ফোটে না। আর এখন ওপরের গাছটাতে দেখছি বেশ সুন্দর মানে বেশ বড় বড় সাইজের অপরাজিতা ফুল ফোটে আর প্রচুর পরিমাণেই ফুটছে। তো এখন এটা ওর নেশা হয়ে গেছে, এই ফুল তোলাটা ওর একটা নেশা। আর এই ফুল তোলার জন্য ও এখন ঠাকুরের পুজো করতে চায়। আর ওর একটা ছোট্ট গণেশ ঠাকুর আছে, দেখিয়েছিলাম না তোমাদেরকে আগের ভিডিওতে? তো সেই ঠাকুরটাকে ও চারিদিক থেকে ফুল দিয়ে সাজাবে, কি যে কি করবে, ওকে কত বারণ করি এরকম উঠে দাঁড়িয়ে ফুল তুলিস না, পড়ে গেলে বাবা আমাকেই বকবে, কিন্তু কোনো কথাই শুনতে চায় না। ও খুব মজা পায় সত্যি কথা বলতে। আমরাও ছোটোবেলায় তো এইভাবেই করেছি জীবনটাকে এনজয়।
এইমাত্র স্নান টান করে জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর মেয়ের খাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, এখনও নাচের ক্লাস আছে। তো একটুখানি কমলা লেবু টমলা লেবু খেলাম সবাই মিলে, আমার ছেলে মেয়ে আমি মিলে। আর ওদের একটা ওষুধ ছিল খাইয়েই মেয়েকে রেডি করে এখন ও ক্লাসে বসেছে। ও ডান্সের থিওরি ক্লাসটা আজকে থাকে, আর একদিন এমনি ম্যাডামের কাছে যেতে হয় যেদিন ও প্র্যাকটিক্যাল ক্লাসটা করে। তো চলো মেয়েকে আগে ক্লাস করিয়ে নিই, ক্লাস করে একটু হয়তো রেস্ট করবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এদিকে বিনা পানি বসে পড়েছে অনলাইন ক্লাসে, আর আমি মোবাইল থেকেই ওকে ক্লাসটা করাই, কারণ আইপ্যাড একটা ছিল আগে, আইপ্যাডেই ক্লাস করতো আগে যখন স্কুলেও অনলাইন ক্লাস হতো করোনার সময়, কিন্তু আইপ্যাডটা ও এতটাই যথেচ্ছভাবে ব্যবহার করেছে যে ওটা খারাপ করে দিয়েছিল। তারপর ওর বাবা সারিয়েছিল, কিন্তু আর আমরা আইপ্যাড দিই না, যেহেতু এখন শুধুমাত্র ওই অনলাইনে একটাই ক্লাস করে ডান্সের। তো ওর ক্লাস সবে সবে স্টার্ট হয়েছে, তো এখন ওই জন্য বদি গিয়ে ম্যাডামের সাথে কথা বলছে, তো সেই জন্য ওরা হাসাহাসি করছে। তো চলো ওরা ক্লাসটা করে নিই।
এর ক্লাসের পরে একটুখানি রেস্ট নিতে চলে গেছিলাম, আর রেস্ট ফেস্ট নিয়ে উঠেই জাস্ট দেখছি আবার সর্দি স্টার্ট হয়ে গেছে। আমার এটা মানে অ্যালার্জির প্রবলেম, তো এই জন্যই সকাল সন্ধ্যেতে এই প্রবলেমটা হয়। আর ছেলে মেয়ে অনেকক্ষণই পড়তে বসে গেছে, তো পড়া টড়া হচ্ছে, পড়া কমপ্লিট হলে আমি আবার ডিনার করতে যাব সেদিকে। তো এখন বদির পড়া হয়ে গেছে, বদি একটু কালারিং করছে, আর বিনা পানি কালকে ওয়ার্কশিট আছে স্কুলে, তো তার জন্যই পড়াশোনা করছে।
হ্যাঁ।
তাকে ঝটপট করে একটু পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার রাতের রুটি করতে হবে, একটু আলু ভাজা করবো ভাবছি, তো দেখা যাক, একটু চিকেন আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে।
আর এইদিকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পথে চিকেন পকোড়া আর ভেজিটেবিল চপ আর ওদিকে গরম গরম রসগোল্লা নিয়ে এসছে, যেটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আমি আসলে একটু তেলে ভাজাটা খেতে ভালোবাসি, তো ওই জন্য মাঝে মাঝেই নিয়ে আসে।
তো ছেলে মেয়ের তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পেলে হাজব্যান্ড আসার পথে একটু ভেজিটেবিল আর চিকেন পকোড়া নিয়ে এসেছিলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মেয়ে পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে, কারণ যেহেতু বেচারা আজকে অনলাইনে নাচের ক্লাসটা ছিল, তো দুপুরে খাওয়ার পরে যে ঘুমটা হয় সেটা আজকে আর হয়নি, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছে। তো আর খেতে পারলো না, ওকে আমি এখন ডিস্টার্ব করলাম না, কারণ সবে মাত্র ঘুমিয়েছে। একটু ঘুমিয়ে গেলে কি হবে, ডিনারটা ওকে খাওয়াতে পারবো একটু পরে তুলে। তো এখন চাটা করে দিই হাজব্যান্ডকে, আর চপ টপ মানে ভেজিটেবিল চপ আর চিকেন পকোড়া সব খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা শীতকালে তো এরকম ভাজাভুজি খেতে ভালোই লাগে। দুধটা তো জাল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, দুধটা গরম হয়ে গেলে চাটা করে দিই, আর তারপর রুটিটা করতে যাব। তো এই আর কি, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আবার আগামীকাল আবার মিঠুদি আসবে না বলেছে, কারণ মিঠুদির আবার একটা স্বাদ একটা নেমন্তন্ন আছে, ও ননদের মেয়ের স্বাদ দেওয়া আছে। উনি চট করে ছুটি নেয় না মিঠুদি, তো সেই জন্য আমিও আর না করলাম না। এই কারণে কালকে তো একটু চাপ থাকবেই, আগামীকালকে একটু চাপ হবেই, সেটা আমি বুঝতেই পারছি এখন থেকেই। তো কিছু করার নেই, ওদেরও তো ছুটি লাগবে, আর আমাদেরকেও একটু ম্যানেজ করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা তো একদম নর্মাল dailyvlog তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নিজেদের শরীরের খেয়াল রেখো, কারণ এখন সবে সবে ঠান্ডাটা পড়ছে, আর বেশ জাঁকিয়েই ঠান্ডাটা পড়তে শুরু করে দিয়েছে। এখন নিজেদের শরীরের খেয়াল অবশ্যই রেখো, যাতে ঠান্ডাটা না লেগে যায়।